উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, السلام عليكم ورحمة الله وبركاته। পারবে? আমার আল্লাহ বলতেছেন, এগুলি নিয়ে তোমার মাথা খাটাও, বুদ্ধি খাটাও, চিন্তা করো। মুহতারাম হাজিরিন, সুতরাং আমাদের কোরবানির পশু, যেটাকে আমরা কোরবান দিব, সেই কোরবানির পশুর কোয়ালিটি কিরকম হবে, সেটার আকৃতি কেমন হবে, নির্বাচন ফর্মুলা কেমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলি কোরআনুল কারীমের মধ্যে খুলে খুলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, কোরবানির পশুর আকৃতি কেমন হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একটি ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে এক এক করে কোরবানির পশুর সম্পূর্ণ কোয়ালিটি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল বাকারার 72 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাইলের একটি হত্যাকে কেন্দ্র করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
সেই হত্যাকে কেন্দ্র করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হত্যার যেই কাহিনী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলি উন্মুক্ত করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। যেটা তারা গোপন রেখেছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সেই হত্যার রহস্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কোরবানিকে কেন্দ্র করে, একটা পশুর কোরবানিকে কেন্দ্র করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে উদ্ঘাটন করে দিয়েছি। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, বানি ইসরাইলের এক ব্যক্তি, তিনি ছিলেন আবেদ এবং
তিনি ছিলেন ধনী। আবেদ ছিলেন, ইবাদত করতেন, ধনী ছিলেন, কিন্তু লোকটা ছিলেন একটু হিসাবি। শুধু হিসাবি না, অধিক হিসাবি। কি হিসাবি? অধিক হিসাবি, মানে পুরোপুরি বখিল বলা যায় না আর কি, বখিল থেকে একটু উপরে আছে তার দরজা।
তা সেই ছিল নিঃসন্তান, তার কোনো সন্তান ছিল না। কি ছিল? নিঃসন্তান। সেই ব্যক্তি, তার এক ভাতিজা ছিল, সেই ভাতিজা তাকে দেখাশোনা করত। কিন্তু সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত বেশি দিয়েছেন। এখন ভাতিজা চিন্তা করলো, চাচা যতদিন থাকে তার এই সম্পদ তো আমি ভোগ করতে পারবো না। এত মহামারী পৃথিবীতে আসে, মহামারী যায়, কিন্তু চাচাও তো মরে না। হ্যাঁ, করোনা ভাইরাসও চাচারে কি করতে পারে না, কাজ করতে পারে না। সেই সময় তো মনে করেন বিভিন্ন আমাদের দেশে যেটা ছিল অনেক সময় যে চিকেন পক্স, ওয়াটার পক্স, মানুষ মারা যেত, এই জাতীয় কি মহামারী ছিল। এবং কলেরা, বসন্ত, সেই সময় কলেরা বসন্তের টিকা এবং ওষুধও কি আবিষ্কার হয়নি। যে এলাকায় কলেরা হইতো, বসন্ত হইতো, সেই এলাকায় মানুষ স্বাভাবিকভাবে যাতায়াত করতো না। আমরা দেখতাম যে রাত্রিবেলায় মুরব্বীরা মনে করতো যে এলাকাতে আল্লাহ আযাব নাজিল করছেন, সুতরাং সম্মিলিতভাবে সবাই একসাথে রাস্তায় হাঁটিয়ে হাঁটিয়ে জিকির করতো, হুজুরা আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করতো, সুবহানাল্লাহ, আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করতো। মুহতারাম হাজিরিন, ভাতিজার ধৈর্য সহ্য হলো না, আর ইবলিস শয়তান তাকে বারবার প্ররোচনা দিতে লাগলো, তোমার চাচা যেভাবে বেঁচে রয়েছে, এমন তো হতে পারে চাচার আগে তুমি দুনিয়া থেকে চলে যাবা, তাহলে তো এই সম্পদ তুমি ভোগ করতে পারবা না। সুতরাং চাচাকে কি করতে হবে বলেন? সবাই বলেন না, সরাই দিতে হবে। ইবলিস শয়তান তাকে যখন এই প্ররোচনা দিল, শেষ পর্যন্ত সেই কৌশল করলো যে কিভাবে চাচাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায়। আবার চিন্তা করলো যে চাচার সাথে তো আমার একটা ভালো সম্পর্ক রয়েছে, এখন মানুষ যদি জানে আমি চাচাকে খুন করার ষড়যন্ত্র করছি, তাহলে চাচার সম্পদ থেকে বঞ্চিত হব এবং সবাই আমাকে ধিক্কার দিবে। শেষ পর্যন্ত সেই কৌশল করলো, কৌশল করে গুপ্তভাবে চাচাকে খুন করে চাচার সাথে সমাজের যাদের মনোমালিন্য ছিল, এই জাতীয় একটি পরিবারের বাড়ির সামনে গিয়ে রাত্রিবেলায় চাচার লাশ রেখে আসলো। নিজে খুন করে চাচার সাথে যাদের দ্বন্দ্ব ছিল, আমরা সকলে জানি যে যত বুজুর্গ মানুষ হোক, যত ভালো মানুষ হোক, শতভাগ মানুষ তাকে ভালোবাসবে। সবাই বলুন, ভালোবাসবে? শেষ পর্যন্ত যাই সিদ্ধান্ত সে মতে সে কাজ করলো। ওই চাচাকে রাত্রিবেলায় খুন করে চাচার সাথে যাদের সম্পর্ক বিনষ্ট ছিল, ওই বাড়ির ঘরের সামনে রাত্রিবেলায় লাশটাকে রেখে এসে সকালবেলায় সেই ছলনার আশ্রয় নিয়ে মায়া কান্না শুরু করে দিল যে আমার চাচাকে অমুক পরিবার খুন করেছে। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ। রাস্তায় হেঁটে হেঁটে, বাড়িতে বাড়িতে হেঁটে হেঁটে চাচার হত্যার প্রতিশোধ চাইলো এবং বিচার চাইলো। নাউজুবিল্লাহি মিন জালিক।
মুহতারাম হাজিরিন, শেষ পর্যন্ত মানুষ বলাবলি করতে লাগলো, চারদিকে কানাঘুষা করতে লাগলো যে কিভাবে এই ঘটনা সংঘটিত হলো, এই পরিবার কিভাবে পারলো এই জাতীয় একটা মানুষকে খুন করতে, যার কোনো সন্তান সন্ততি নাই, নিঃসন্তান একটা লোককে এভাবে খুন করতে কি কেউ পারে? একজন আরেকজনের উপর দোষারোপ করতে লাগলো। শেষ পর্যন্ত তাদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, সেই বুজুর্গের কাছে সবাই গেল, সবাই বলল যে ওয়াফিকুম নাবিয়ুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে যেহেতু বর্তমান সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জলিলুল কদর একজন পয়গম্বর রয়েছে, সুতরাং সেই পয়গম্বরের উপস্থিতিতে তোমরা ঝগড়াঝাটি করার কোনো দরকার নাই। নবীর কাছে গেলেই তো নবী ওহী দিয়ে ফয়সালা দিয়ে দিবেন খুনটা কে করছে। সুবহানাল্লাহ বলি। শেষ পর্যন্ত তারা সকলেই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিল, আল্লাহর জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল, গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আমাদের গোত্রের মধ্যে, আমাদের সমাজের মধ্যে একজন লোক এভাবে খুন হলো, কে তাকে খুন করলো আমরা কেউ জানি না, একজন আরেকজনকে দোষারোপ করতেছে। আপনি একটু আল্লাহর নিকট প্রার্থনা করে কে খুন করেছে সেই খুনি ব্যক্তিকে চিহ্নিত করার জন্য আল্লাহর পক্ষ থেকে একটু ওহী নিয়ে ফয়সালা দিয়ে দিন। সুবহানাল্লাহ বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফরিয়াদের জবাব দিয়ে পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার 67 নম্বর আয়াতে যে ঘটনাটি আল্লাহ তুলে ধরেছেন,
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَن تَذْبَحُوا بَقَرَةً قَالُوا أَتَتَّخِذُنَا هُزُوًا قَالَ أَعُوذُ بِاللَّهِ أَنْ أَكُونَ مِنَ الْجَاهِلِينَ।
আল্লাহর কাছে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিয়াদ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন যে তাদেরকে বলুন তারা যাতে একটা গাভী কোরবানি করে। কি কোরবানি করে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, আল্লাহ নির্দেশ দিয়েছেন তোমাদেরকে গাভী কোরবানি করার জন্য। সেই অবাধ্য জাতি, কুজারা জাতি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিতর্কে লিপ্ত হয়ে বললেন যে আপনি আমাদের সাথে মশকরা করতেছেন, উপহাস করতেছেন, ঠাট্টা করতেছেন। আমরা বলতেছি হত্যাকারীকে সেটা আপনি চিহ্নিত করে দেন, আর আপনি বলতেছেন বা গাভী জবাই করার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা তো আমি বলি নাই, আল্লাহ বলছে। সুবহানাল্লাহ বলি। কে বলছে? আল্লাহ বলছে।
তাদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়ান ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি তোমাদের সাথে উপহাস করছি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাচ্ছি তিনি যাতে তোমাদের মতো জাহেলদের অন্তর্ভুক্ত আমাকে না করেন। সুবহানাল্লাহ, আমি যাতে জাহেলদের অন্তর্ভুক্ত না হই। এরপরে তারা বলল, যেহেতু আল্লাহ গাভী কোরবানি করার জন্য বলেছেন, সুতরাং তাহলে আপনি আমাদেরকে বলুন, ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারা লা ফারিদুন ওয়া লা বিকরুন আওয়ানুন বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরপর তারা বলল, হে মুসা, আপনি আপনার প্রভুর কাছে আমাদের জন্য প্রার্থনা করেন যে আমরা যে গাভীটা জবাই করব সেই গাভীটা কোন ধরনের হবে, কোন ধরনের হবে। কারণ এগুলি তো হলো কি কুজরা জাতি, প্রশ্নের উপর প্রশ্ন, প্রশ্নের উপর প্রশ্ন, প্রশ্নের উপর প্রশ্ন, অর্থাৎ নবীকে বিব্রত করা। এই জন্য কোরআন কারীম অপর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রশ্নকে অপছন্দ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেন, আন তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন যেভাবে মূসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম প্রশ্নের উপর প্রশ্ন করে নবীকে বিভ্রান্ত করেছে, এই জাতীয় প্রশ্ন যাতে তারা আপনাকে না করে। সুবহানাল্লাহ। তবে আবার প্রশ্ন করা যে একবারে নিষেধ সেটাও না। পবিত্র কোরআনুল কারীম অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্নের বৈধতা দিয়ে বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা আহলে জিকির, যারা জ্ঞানী, যারা আলেম, যারা নবীর উত্তরসূরি, তাদেরকে তোমরা তাদের থেকে জেনে নাও যেটা তোমরা জানো না। সুবহানাল্লাহ। তবে সেটা হচ্ছে প্রয়োজন সাপেক্ষে, বিনা প্রয়োজনে নয়। হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেছেন এবং বিশ্বনন্দিত মুহাদ্দিস হাফিজুল হাদিস, বিশ্বনন্দিত মুহাদ্দিস তাফসীরে জালালাইনের লেখক, প্রথম খণ্ডের লেখক আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি তিনি আয়াতের তাফসীরে লেখেন যে তারা যদি একটি গাভী, যেই কোনো XYZ anybody, যে কোনো একটা গাভী যদি তারা কোরবানি করে দিত, আল্লাহ সেই কোরবানি কবুল করে নিতেন। সুবহানাল্লাহ। কিন্তু তারা নবীকে প্রশ্নের উপর প্রশ্ন করল।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا فارض ولا بكر عوان بين ذلك فافعلوا ما تؤمرون। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তারা প্রশ্ন করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, হে মুসা, আপনি আপনার প্রভুর নিকট আরো একটু পরিষ্কার করে নিন আমাদের জন্য, আমরা যে গাভীটা জবাই করব, কোরবান দিব, সেই বা গাভীটা কিরকম হবে, কোন ধরনের হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশ্নের উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সেই গাভীটা হবে একেবারেই বাচ্চা নয় এবং একেবারে বৃদ্ধ নয়। সুবহানাল্লাহ বলেন, মাঝামাঝি ধরনের। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা সেই জাতীয় একটি পশু কোরবানি করে দাও। এটাও তাদের জন্য যথেষ্ট ছিল, কিন্তু তারা এরপরে আরো কি নবীকে প্রশ্ন করল।
তারা বলতেছেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা
قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين।
তারা প্রশ্ন করলো, বুঝলাম সেটা বাচ্চাও নয় কি নয়, বুড়ো নয়, বুঝতে পারছি, একবার বাচ্চাও নয় বুড়োও নয়, মাঝামাঝি ধরনের, বুঝতে পারলাম। এখন আপনি আরো একটু পরিষ্কার করেন আপনার প্রভুর কাছে যে সেটার রং কিরকম হবে, কি কালার কিরকম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সাফরাউ ফাকিউন লাউনুহা তাসুরুন নাযিরিন। তারা যখন প্রশ্ন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্পষ্ট করে দিলেন যে সেটা হবে পীত বর্ণের অথবা হলুদ বর্ণের। কি বর্ণের? আনকমন আর কি। অর্থাৎ প্রশ্ন যত করে তত সেটার কি কোয়ালিটি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। সেই পশুটা হবে কি উজ্জ্বল বর্ণের। কি বর্ণের? উজ্জ্বল রঙের। শুধু তাই নয়, সেটা হবে তাসুরুন নাযিরিন, দৃষ্টিনন্দিত, দেখার সাথে সাথে মানুষের চোখ জুড়াই যাবে। সুবহানাল্লাহ। এরকম একটা পশু। এখনো তো তারা পারতো যে এই জাতীয় একটা পশু ধরে কি করে দেওয়ার, কোরবানি করার জন্য, কিন্তু এরপরও তারা আবার প্রশ্ন করলেন। এরপরে আবার প্রশ্ন করলো। এতে করে আমাদের জন্য সুবিধা হয়েছে, কোরবানির পশুর কোয়ালিটিগুলি এক এক করে বেরিয়ে বেরিয়ে আসতেছে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলি।
মোহতারাম হাজিরিন, আজকে এটুকু পর্যন্ত রহিল, সময় প্রায় আমাদের শেষ। এরপর থেকে ইনশাল্লাহ তাদের যে আরো প্রশ্ন, কি আরো প্রশ্ন ছিল, সেই প্রশ্ন থেকে ইনশাল্লাহ আমরা আগামী জুমা আলোচনা করার জন্য চেষ্টা করব। তো সর্বোপরি একটা কথায় যে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই চতুষ্পদ জন্তুগুলি আমাদের অনুগত করে দিলেন, আমরা যে এগুলি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতেছি, এগুলির মাংস খাচ্ছি, দুধ খাচ্ছি, আল্লাহ বলতেছে ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, এগুলি নিয়ে আমাদেরকে কি করতে হবে? চিন্তা করতে হবে। কারণ এগুলির একমাত্র মালিক কে? সৃষ্টিকারী কে? আমাদের কবি কত সুন্দর করে বলছেন, আল্লাহ তুমি সৃষ্টিকারী, সকল জীবের লালনকারী, তোমার নামে নিরবধি জীবন পথে দিব পাড়ি। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহর পথে পাড়ি দিতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। এরপর থেকে ইনশাল্লাহ আমরা আগামী দিন আলোচনা করার জন্য চেষ্টা করবো।